নিউজ, সত্যের পাশে সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে সময়ের।
আসানসোল সালানপুর থানার ডালমিয়ার রেল লাইনের সামনে জলস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাইপ লাইনের আন্ডারগ্রাউন্ড কাজ করতে গিয়ে চারজন শ্রমিক মাটি চাপা পড়ে। তার মধ্যে তিনজনের মৃত্যু হয় এবং একজনকে আশঙ্কাজনক অবস্থায় আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হয় বলে জানা গিয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকম সরঞ্জাম রয়েছে এবং সেই চিত্র আমি তুলে ধরছি সরাসরি। তো আপনারা গোটা ঘটনাটা শুনেই নিলেন, তো দেখতে পেলেন এই মুহূর্তে সরাসরি বাংলা। তো সরাসরি আমি একেবারে ডালমিয়া থেকে যেখানে ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরলাম সেই চিত্রটা আপনাদের। তিনজন শ্রমিক মাটি চাপা পড়ে মারা গেছে। এই শ্রমিক তিনজন তিনজন শ্রমিক রয়েছে, তারা তিনজন মাটি চাপা।
কাজ করছিলে তোমরা? পাইপলাইন কাজ করছিলে। কজন মারা গেছে?
হাত চালিয়ে দেখি জিন্দা আছে কি নাই।
আচ্ছা, তুমিও কি কাজে ছিলে?
হাতটা না, আমি ওখানে ছিলাম না, অন্য জায়গাতে ছিলাম।
আচ্ছা, কিসের
আগে হাতটা ছুঁয়ে দেখ।
কিসের কাজ করছিল? কিসের কাজ করছিল এরা?
পাইপলাইন।
পাইপলাইনে কাজ করছিলে। কোথায় করছিলে এটা?
Cement factory,
Salanpur,
Dalmia. ডাল
তো তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম সিদ্দিক শেখ।
সিদ্দিকী?
সিদ্দিক শেখ।
নিউজ, সত্যের পাশে সময়ের।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी।
पॉलीथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
করতে এসেছিল, মাটি চাপা পড়ে উম, চার- চারজন ছিল, একজন বেঁচেছে, তিনজন মধ্যে স্পট হয়ে গেছে।
কতক্ষণ আগে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ওই সাড়ে এগারোটার মধ্যে।
কি কি বা- কি ঘটনা ঘটেছে ম্যাম বলতে পারেন?
ঘটনা এখানে পিএইচইর কাজ চলছিল, পিএইচইর কাজ করছিল কন্ট্রাক্টর, বাইরে থেকে লোকজন এনে কাজ করাচ্ছিল, সেখানে মাটি ধসে যায়। ভালোভাবে মাটিটা ইয়ে পরিষ্কার করেনি, সেই মাটি ধসে চাপা পড়ে যায়।
ঠিকাদারের গাফিলতি গিয়ে উঠে আসছে এখানে মনে হচ্ছে?
ওটা তো যারা স্পটে ছিল তারা বলতে পারবে। মনে হয়েছে যে এটা উম, মাটিটা গোটাটা ক্লিয়ার করা উচিত ছিল, মাটিটা যেহেতু ক্লিয়ার করতে পারেনি তার জন্য এটা হয়েছে।
কোন ঠিকাদার কাজ করতো, কোথাকার ঠিকাদার?
সেটা আমরা বলতে পারছি না, এটা পিএইচই ঠিকাদার আছে।
পিচি ঠিকাদার। তো তাদের কি আহ, উম, তাদের কি হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে?
না, হাসপাতাল এখনো শ্রমিক আমাদের কাছে আমরা যেটা জানি ডিটেলস, এখানে এসে পৌঁছলাম, সেখানে চারজন ছিল, একজন বেঁচে গেছে, তিনজনকে নিয়ে যাওয়া হয়েছে।
কতজন শ্রমিক কাজ করছিল কিছু খবর পাওয়া গেছে?
তাদের কিছু বলতে পারছি না আমরা কি আছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা ডালমিয়া কলিয়ারির সংলগ্ন।
কি পাইপ লাইনের কাজ?
Pipe line PHE.
আপনার নাম?
আমার নাম কুচুয়ারি, সালানপুর অঞ্চল প্রেসিডেন্ট তৃণমূল।
নিউজ, সত্যের পাশে সময়ের।